ডিসিপ্লিন। বহু যুগ থেকে আমি বারাসাতে অভিনয় করছি, শো করতে আসি, এখানে শুটিংও কিছুদিন আগে করে গেছি। তাই বারাসাতের একটা অন্যরকম একটা প্রত্যয় আছে, যে কারণে এখানে যখনই আমাকে রাহুল ফোন করলো, আমাকে শ্রীলেখা বলেছিল যে এখানে একটা খুব ভালো কাজ হয়, তুমি এসো গো। তো শ্রীলেখার সাথে আমার একটা অদ্ভুত বন্ধুতা, ওর মধ্যে একটা অদ্ভুত গভীরতা আছে, যে গভীরতায় সাড়া না দিয়ে পারা যায় না। তো সম্প্রতি ওর সাথে আমার দেখা হয়েছিল আমাদের এনএফডিসির ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড সেরেমনিতে। তো ওরই একটা ছবি, মানে আমি সেখানে জাজ ছিলাম, তো ওর একটা ছবি এত চমৎকার, সেই ছবিটা শুধু ওর জন্যে নয়, ছবিটার জন্যে আমরা অনেক ছবি ছিল, অনেকের অনেক বড় বড় ডিরেক্টরের ছবি ছিল, কিন্তু সেই ছবিটা দুটো নতুন ছেলে মেয়ে করেছিল। তো ওর মধ্যে একটা অদ্ভুত, মানে কোভিডের ইয়েতে ছিল, অ্যাটমসফিয়ারে, কিন্তু সে তার মধ্যেও একটা অন্য গল্প ছিল যেটা আমাকে, এবং আমি ছিলাম একমাত্র বাঙালি, আমাকে আকৃষ্ট করেছিল। যাই হোক, যে প্রসঙ্গে আসছি, যেটা নাটক, নাটক is very important, কিন্তু সিনেমাটা শুধু তো অভিনয় নয়। সিনেমাটা আমাদের সোনু যেভাবে ছবি দেখে, মানে আমাদের একজন ডিরেক্টর থাকে যিনি লেখেন, নাট্যকার, স্ক্রিপ্ট রাইট, মানে চলচ্চিত্রের যিনি লেখেন স্ক্রিপ্টটা, তিনি একটা নাটক ভেবে নেন, সেটা আগে ডিরেক্টর তার মাথার পেছনে পুরো ছবিটা তৈরি করে ফেলেন, তারপর ক্যামেরাম্যানদের বলে তুমি দেখো ছবিটা, তিনি দেখেন। এবার অভিনেতা অভিনেত্রীদের আগেকার দিনে, এখন না কিছু স্ক্রিপ্ট কোনো কিছু দেখানো হয় না, কারণ গল্পটা ওখানে বসে বসে লেখা হয়। কিন্তু আমি একমাত্র সত্যজিৎ রায় ছাড়া সকলের সাথে, সব বড় বড় ডিরেক্টরের সাথে কাজ করেছি, মানে আমার ঈশ্বরের করুণা ছিল, সবার সাথে আমি কাজ করেছি। প্রত্যেকের আলাদা আলাদা করে কাজের হিসেব। মৃণালদা একরকম, আমাদের তনুদা একরকম। তনুদা আবার সমস্ত এঁকে রাখতেন, আমি যে চরিত্রটা করব, কি জামা পরবো, কি রঙের জামা পরবো, কিভাবে আমি হাত এরকম ফেলবো কি ফেলবো না, ওই ডায়লগের সাথে সাথে উনি ছোট ছোট করে এঁকে রাখতেন। মৃণালদা আবার একেবারে আলাদা, কারণ মৃণালদার ছবি দেখা হয়ে গেছে মাথার পেছনে, আমি কি বলবো ওনার ওই সাবজেক্টটা দেখা হয়ে গেছে। তাই কেউ হয়তো, আমি হিন্দি একটা করেছিলাম মৃণালদার সাথে, আমি অত ভালো হিন্দি তখন বলতে পারতাম না, বলে দরকার নেই তো, কতটা পারবে বলো না। হ্যালো, আমি কিছুই পারবো না আসলে।
নাটক থেকে আসা লোক তো আমরা খুব, আমরা সত্যি কথাটা বলি, সত্যি কথা না বললে তো নাটকে হারিয়ে যাব। তো বলে, ও তুমি কিছুই পারবে না? আমি বললাম যে আচ্ছা দেখি তো বলো, অনেক বড় ডায়লগ ছিল। আমাকে বললো ঠিক আছে আমি কেটে দিচ্ছি, বাকিটা তুমি বলতে পারবে তো? তো মৃণালদার ছেলে বিদেশে থাকে শিকাগোয়, তো সেদিনকে ওই ছবির ইয়েগুলো পাঠিয়েছে আমাকে, তুমি কাজ করেছিলে। তেমনি প্রত্যেকেই, প্রভাতদা যেরকম দিল্লি থেকে এসেছেন, ওনার প্রভাতদার গুরু এই বম্বে থেকে, সরি, শক্তি সামন্তর অ্যাসিস্ট্যান্ট। শক্তি সামন্তর মধ্যে একটা অদ্ভুত স্মার্টনেস, একটা ভীষণ স্বতঃস্ফূর্ততা, উনি সেই স্বতঃস্ফূর্ততা নিয়ে এসেছেন। প্রত্যেকে, মানে আমি যে যে ডিরেক্টরের কথা মানে হ্যাঁ, এবার অঞ্জনদা একরকম, সুখেনদা যে বাংলা ছবির হাল ধরেছিল, তার গল্প বলার ব্যাপারটাই আলাদা, একেবারে মাটির গন্ধ। সে মাটির গন্ধ তো রাজেন তরফদারও করেছিলেন। রাজেন তরফদার একটা ছবি 11 বছর ধরে করেছে, 11 বছর ধরে গঙ্গা করেছে। তো ন্যাচারালি মানে এক একজন ডিরেক্টর এক এক রকমের। ঋত্বিক ঘটক সে তার ব্যাপারটাই আলাদা, তার মেজাজ অনুযায়ী তিনি কাজ করতেন। আজকে মেঘলা মেঘলা হয়েছে, তাহলে উনি ওই সিনটা, গীতা মাসি ছিলেন, সম্প্রতি মারা গেছেন গীতা দে, তো গীতা দে ওদের সবাইকে একসাথে নিয়ে যেত আউটডোরে, সারাদিন শুটিং হলো না, ঋত্বিক দা মনের আনন্দে, তো সারাদিন শুটিং করলো না। তো গীতা দে বলছে যে, গীতা ঘটক ছিলেন, গীতা দেও ছিলেন, বেনু আন্টিও ছিল, বলে সারাদিন আমরা বসে বসে মুড়ি খাচ্ছি। উনি বললেন যে আজকে আর এত বৃষ্টি পড়ছে, আজকে আর করলাম না। ঠিক বেলা 3:30 4টের সময় ঋত্বিক ঘটক বললেন, ওই সিনটাই তোমরা সব রেডি, মেকআপ টেকআপ তো সেরকম কিছু নেই, আমি ওই সিনটা করব। করতে করতে সেই সব সিকোয়েন্সগুলো মানুষ এখনো ভুলতে পারে না। তাই এক একটা ডিরেক্টর, যে ও তো অভিনয়ের কথা বলছে, এবার অভিনয়টাও সত্যি একটা বিরাট ব্যাপার। অভিনয়টা যদি মঞ্চ থেকে আসা যায় তাহলে ওই spontaneity and freshness of attitude থাকে, যেটা খুব ইম্পর্টেন্ট। মানে ফ্রেশনেস মানে একটা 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 ডায়লগ আমি ধরো এটা বলছি, হ্যাঁ আমি যাব না, হ্যাঁ থাক, এইটা মানে না না আমি যাব না ও থাক, এটা কিছু কিছু কথা যদি আমি গিলে ফেলি তাহলেও কিছু যায় আসে না স্বতঃস্ফূর্ততার জন্য। কালী ব্যানার্জির সাথে আমি অনেক অভিনয় করেছি, তা আমি যখনই কালী জেঠুর সাথে অভিনয় করতাম তখন বলতাম যে আমি ডাবিংটা, কালী জেঠুর ডাবিংটা আমি দেখতে যাব। না আরে এটা মানে এইটা উনি ডাবিং করবেন কেমন করে, সেইটা দেখবার জন্য আমি বলতাম, কালী জেঠু যেদিন ডাবিং রাখবে সেদিন আমারও ডাবিং রেখো। বলে তোর মাথা খারাপ হয়ে যাবে, সে আর না শিখবো। তখন লুপে হতো তো, লুপে হতো। কালী জেঠু না, মানে এখন যেমন ডিজিটাইজড খুব সুবিধে ডাবিং করা, কিন্তু তখন তো লুপে হতো তো, এখান থেকে এইটুকুন মার্ক করে, ওরে বাবা, সে ভীষণ কষ্ট। দেখতাম কালী জেঠু দুটো পায়ের উপর শক্ত করে দাঁড়িয়ে থাকতেন, থেকে ঠিক এই যে কথাগুলো বলা অপূর্বভাবে করতেন। তাই এক একজনের এক এক রকম। আর ডিরেক্টরদের কিন্তু এই যে তুমি বলছো যে ইয়াং যারা নতুন, অন্য প্রফেশন, ডাক্তার না, ইঞ্জিনিয়ার নয়, কোনো কিছু নয়, আর্কিটেক্ট নয়, সে সিনেমাটা করবে। এই অদ্ভুত অনিশ্চিতের জায়গা, খাবো কি? এবং আমার ছবির জন্য আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর, আমার পেছনে কোনো স্ট্রং হাউস নেই, তাহলে আমি ছবিটা করে পারবো তো? প্রথম কথা আমাকে ছবি দেবে কিনা। তো এই যে ভদ্রলোক দুজন এসেছিলেন, কোথায় যেন একটু হাত তুলুন তো, হ্যাঁ, ওরা এলো ওই বাচ্চাদের পাশে। এইরকম লোক পাওয়াও কিন্তু খুব কঠিন। তবু অনেকে আছেন অ্যাডভেঞ্চার করতে যান, কেউ কেউ আবার সিনেমার আর্টিস্টের সাথে মিশতে আসেন, আচ্ছা অনেকদিন ধরে দেখেছি এরা কীরকম, একটু নানা ধরনের প্রযোজকরা আসেন। কিন্তু আপনাদের মতো মানুষ যদি না আসেন তাহলে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টররা কোথায় যাবে? এটা একটা ওয়ার, এটা একটা যুদ্ধ। যেরকম স্বাধীনতা সংগ্রামীরা জানতো না যে আমাদের এই ভারতবর্ষ কি সত্যি স্বাধীন হবে, আমরা রক্ত দিচ্ছি, এত কিছু করছি। মাস্টারদা সূর্য সেনের আঙুলগুলো পর্যন্ত, দাঁতগুলো পর্যন্ত ভেঙে দিয়েছিল ব্রিটিশাররা, কিন্তু মনে একটা প্রত্যয় যে আমি স্বাধীনতার জন্য কাজ করছি। ঠিক সেই রকম সিনেমা করা কিন্তু একটা যুদ্ধ, একটা লড়াই। আমি নিশ্চিত নই আমার দেশটা স্বাধীন হবে কিনা, কিন্তু আমার মনে মনে একটা অখণ্ড বিশ্বাস আছে যে আমি কাজটা করতে পারবো, which is very important. এটা একটা যুদ্ধ, একটা লড়াই। And also to be with cinema, to live in with cinema, এইটা একটা ভীষণ ব্যাপার। যে আমার যাই হয়ে যাক না কেন, আমি আমার বউকে বলবো যে আমি এইটুকুনি রোজগার ভাই, আমি এইটুকুন পারলাম এই মাসটা, পরের মাসটা আমি জানি না কি করব। ঈশ্বর তো আছেন আমাদের সাথে, নইলে আমাদের চলছে কি করে? সিনেমাটাই তো করি আমরা, আমরা এটাই করি, আমরা নাটক সিনেমাটাই করি। তাই জন্য একটা প্রচণ্ড অখণ্ড বিশ্বাস থাকতে হয় এই সিনেমা থিয়েটারের সঙ্গে যারা থাকে। তাই তোমার যে থিম ছিল যে young generation সিনেমা প্রফেশনকে নেবে কি না, আমি বলছি সিনেমা প্রফেশনকে নিতেই হবে, কারণ সিনেমা থিয়েটার হচ্ছে এই সময় দলিল। এই যে সনোজ মিশ্রা বলে একজন ভদ্রলোক বেঙ্গল ডায়েরিজ করেছে, যেটা নিয়ে খুব ঝামেলা, সেটাই দলিলটা করেছে। আজকে আমাদের রাজ্যে কি হচ্ছে বা আজকে আমাদের দেশে কি হচ্ছে, কাশ্মীর ফাইলস দেখতে গিয়ে আমি অবাক হয়ে গেলাম, কেরালা স্টোরি দেখতে গিয়ে আমি অবাক হয়ে গেলাম, সত্যি জানতাম না। কিন্তু আমাদের বেঙ্গল ডায়েরিজও যখন হয়েছে তখন কিন্তু আমাদের লোকাল লোকগুলোর কাছ থেকে তথ্য জোগাড় করে করে তিনি এই সিনেমাটা করেছেন। তিনি আর কিছু করেননি, কোনো অপরাধ করেননি, কোনো অপরাধী নয়, সে এই কাজটি করেছে, কারণ এই দলিলটাই documentation. That is why cinema is very very important, because it imparts the documentation of the then time. আজকের দিনে কি হচ্ছে বা আগে কি হয়েছে সেইটা আমরা জানবো, আমরা বুঝবো। আমাদের ওই বিকাশ কাকু যে সিনেমাটা করেছিল কি যে 42, হ্যাঁ, সেটা ওই সময় স্বাধীনতার লড়াইয়ে ব্রিটিশাররা কতটা আমাদের উপর অত্যাচার করেছিল। তাহলে এই যে মানে it's very important. আর এক একজন ডিরেক্টরের এক এক রকম স্টাইল, আমাদের ঋতুর একরকম স্টাইল, অনেক ভেতরে গভীরে ঢোকবা নানা রকম। আমাদের কৌশিক গাঙ্গুলি যে কাজগুলো করে সেগুলো তার অন্য রকমের, মানে আমরা কীরকম থাকবো। আমাদের সিঙ্গেল স্ক্রিন উঠে গেছে, সেই নিয়ে সিনেমা, ওই পালান, ওই যে কিনা ওই কার্বন মনোক্সাইডে মারা গেছিল, তাকে নিয়ে আবার নতুন করে দেখা, which is cinema. ওই তোমরা যখন সিনেমাটা করবে, যখন আরেকটু বড় হবে, তোমরা বড্ড ছেলে মানুষ, তা যখন বড় হবে তখন নতুনভাবে শোলে দেখবে, কেন বাসন্তী এত তাড়াতাড়ি কথা বলতো, এত জোরে জোরে কথা বলতো, কেন এত বেশি কথা বলতো, তাই না? মানে আমি বলছি এক একটা চরিত্র নিয়ে, যখন রবীন্দ্রনাথের মহিলা চরিত্র নিয়ে আমরা যখন নাটক করি, বা শরৎচন্দ্রের মহিলা চরিত্র নিয়ে আমি এগুলো করে থাকি, বা সীতাকে কিংবা দ্রৌপদীকে, যদি দ্রৌপদী আজকের দ্রৌপদী হতো তাহলে সে কীরকম করতো। এই যে এক্সপেরিমেন্টেশন, এটা তো শুধু সিনেমা থিয়েটার দিয়েই হয়ে থাকে, আর তো কোনো কিছুতে হবে না। তাহলে যদি সিনেমাটা কেউ প্রফেশন না করে, তাহলে এই সাংঘাতিক ম্যাজিক্যাল মেটামরফোসিসগুলো আমরা কোত্থেকে পাবো? তাই যাই হয়ে যাক না কেন, হয়তো খুচরো পয়সা একটু কম হবে বা খুচরো পয়সাতেই থাকতে হবে, হয়তো খুব বড় গাড়ি হলো না, কিন্তু অ্যাট the end আমি বেদান্ত চর্চা করি, তাতে আমাদের এই যে পাখির সাথে তুলনা করতে হয় মানুষকে। পাখিদের কোনো ব্যাংকিং নেই, ওরা উড়ে আসে, আবার আজকের খাবারটা খায়, খেয়ে সামান্য একটুখানি নিয়ে চলে যায় তার বাচ্চাকে দেওয়ার জন্য কিংবা নেস্টটা করার জন্য, ওইটুকুন সে বিকে করে নিয়ে যায়, তার ঠোঁটে করে নিয়ে যায়। So which is very important যে আমাদেরও যদি আমাদের কতটুকু লাগে, ওইটুকুনি তো লাগে। আমাদের তো এই অত বড় গাড়ি দরকার নেই, হেলিকপ্টার দরকার নেই, কিছুই দরকার নেই। আমাদের যেটা দরকার হচ্ছে সিনেমাটাকে বাঁচিয়ে রাখা, ওই ডকুমেন্টটাকে, ডকুমেন্টেশনকে বাঁচিয়ে রাখা। আজকে যে থিমটা আমাদের রাহুল দেখালো, এই ডকুমেন্টটা আজকের, এই যে এই ভাবনা চিন্তাগুলো আজকের, তাহলে কালকের লোক কি করে জানবে যে আজকের ভাবনাটা কি ছিল, which is very important. এটাই বলার। Thank you.